ঠিক আইডেন্টিফাই আমরা যদি করতে পারি বা ডাক্তার যদি রোগ নির্ণয় করতে পারে, দেখবেন ঠিক মেডিসিন পড়বে, পড়লে আমরা রিলিফ হবো। তাই তো সুস্থ হয়ে এখন লাইফ লিড করছি আমরা। পৃথিবীর সমস্ত মানুষ মরে যাচ্ছি তা তো নয়, হতেই পারে কালসর্প। তার কিছু ডেফিনেশন দিই দুরকমভাবে। ধরুন কালসর্প কাকে বলে আপনি জানেন না, কোনো কারণে নাই জানতে পারেন, না জানাটা ভুল বা অপরাধ তার নয়। বহু মানুষ দেখবেন কমন কিছু কথা বলে যে আমি যতটা খাটছি, যতটা শ্রম দিচ্ছি, আমি কিন্তু উপযুক্ত রেজাল্ট পাচ্ছি না। আপনি হরস্কোপ খুলে বা হাত দিয়ে দেখবেন কালসর্প যোগ আছে। অনেক স্টুডেন্ট এবার এটা এর সার্বিক কথাটা বলছি, কারণ ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত করে, অর্থাৎ কেউ শ্রম দিচ্ছে, অধিক শ্রম দিচ্ছে, তার প্রমোশনটা হচ্ছে না, বা কেউ হয়তো এডুকেশন সত্যি সে ভালো, সে উপযুক্ত অনুসারে রেজাল্ট পেল না, তা প্রত্যেক প্রচুর শ্রম দিচ্ছে, সে অনুসারে অর্থ উপার্জন হচ্ছে না। এই কথাগুলো কিন্তু আমরা অনেক শুনি। ধরুন আপনি যোগ সম্পর্কে ধারণা নেই, কিন্তু এই শব্দগুলো সম্পর্কে তো শুনে অভ্যস্ত বা কেউ না কেউ বলেছে। ছকটা তাদের খুলে দেখুন যে আপনার ছকের মধ্যে 9টা গ্রহ, 12টা ঘর, 3টে ঘর সকলের ফাঁকা থাকবে। 3-এর অধিক শূন্য থাকা খারাপ, 4টে চতুর্থ শূন্য, 5টা হলে that is কালসর্প যোগ। এবারে এই 5টা শূন্য থাকলে, 5টা শূন্য তো পরপর থাকবে, তার কোনো মানে নেই। কারো ফোর্থ হাউস থাকবে, তার প্রাথমিক শিক্ষায় প্রাপ্তি থেকে বঞ্চিত হবে, কারো হায়ার স্টাডি হয়তো ফিফথ হাউস, কারো হয়তো কেরিয়ারে দশম ফাঁকা, তাহলে তার কেরিয়ারটা উপযুক্ত এডুকেশন হয়েছে কিন্তু উপযুক্ত কেরিয়ারটা তার হলো না, বা হলো উপযুক্ত এডুকেশন হয়েছে, উপযুক্ত কেরিয়ার হয়েছে, সংসারটা হলো না, সপ্তমটা ফাঁকা।
হুম হুম
তো ওই যে 5টা ঘর ফাঁকা, কোনো না কোনো স্থান তো তাকে এফেক্ট করবে। সেই কারণে এক একজন এক একটা বলে যে আমি অমুক জায়গা থেকে আমার এডুকেশন হয়েছে, আমি কেরিয়ার করেছি খুব ভালো, কিন্তু সংসার জীবনে আমার সুখী নই, বা আমার হায়ার স্টাডি সাংঘাতিকভাবে খুব স্মুথলি হয়ে গেছে কিন্তু চাকরির জীবনে উন্নতি হচ্ছে না, বা চাকরিটা করতাম সেই চাকরিটা কিন্তু আজ চলে গেছে হঠাৎ, আমি কিন্তু বেকার হয়ে গেলাম, এখন নতুন করে স্যার কীভাবে আমি লাইফ লিড করব। এই যে ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত, তার মানে আপনার টার্গেটটা ফুলফিল হলো না আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও। তাহলে আপনি কালসর্পযোগ বোঝার দরকার নেই, শুধু সিচুয়েশনটা বোঝার চেষ্টা করুন। আমি তো আপনাকে বললাম ছক থাকলে খুলে দেখে নিন। 150 ডিগ্রি গ্রহ যদি খালি থাকে তাকে কালসর্পযোগ বলে। 150 ডিগ্রি খায় না গায়ে মাকে জানার দরকার নেই, কিন্তু আমি কোন সিচুয়েশনে আছি। কারণ যে কোনো অশুভ যোগ যদি থাকে সেইটাকে আগে নিয়ন্ত্রণ করা, তারপর কি পারপাসে, ধরুন সপ্তমটা খাটে, তাহলে অশুভ যোগকে নিউট্রাল করলাম, নিউট্রাল করার পর সপ্তম
হুম হুম হ্যাঁ, সেটা আমাদের দেখে নিতে হবে।
হাউসকে আমাদের গুরুত্ব দেওয়া। যদি সংসার করি, যদি আমাদেরকে মাথায় রাখতে হবে যে না আমার কেরিয়ার নিয়ে সমস্যা, তখন দশম হাউসকে গুরুত্ব দেওয়া। না আমাদের এটা health বা অন্য কোনো সমস্যা, কোনো আইনি জটিলতা, কোনো মামলা মোকদ্দমা, সেগুলো থেকে আমার অ্যাসেট আটকে আছে অথচ আমি রিলিফ পাচ্ছি না, তাহলে অষ্টম হাউসের গুরুত্ব। ঠিক সেরকমভাবে বাইরে যেতে চাইছি, বিদেশ যাত্রা যোগ, সেখানে গিয়ে কি কোনো ডিস্টারবেন্সের মধ্যে পড়বো নাকি সেখান থেকে আমি রিলিফ পাবো, এই যে জায়গাগুলো সেগুলো দ্বাদশ।
ঠিক সেখানে কোথায় শূন্যটা আছে সেই জায়গার অশুভ প্রভাবটাকে প্রতিকার করে যেটা আপনার প্রোগ্রেস করছে না, যেটা চাই, অন্য এডুকেশন চাইছেন কিংবা কেরিয়ার চাইছেন কিংবা বিয়ে চাইছেন কিংবা বাইরে যেতে চাইছেন কিংবা সোর্স অফ ইনকামটা বাড়াতে চাইছেন, সেই প্রতীকে প্রতিকার করলে অটোমেটিকলি আমাদের সেই রাস্তাটা কিন্তু ওপেন হবে প্রসূনদা।
এবং একটা জিনিস আমি জানতে চাইব ভৃগুদার কাছ থেকে, যে ধরুন কালসর্প দোষ বা কালসর্প যোগ যেটাই আপনি বলছেন, সেটার একটা প্যারামিটার আপনি দিলেন যে পরপর 5টা ঘরে শূন্য থাকলে কালসর্প দোষ হিসাবে সেটাকে পরিগণিত করা হয়।
পরপর শুধু না প্রসূনদা, পরপর শুধু না, 9টা গ্রহ তো 12টা ঘর, মানুষের কিন্তু প্রত্যেক মানুষের 3টে ঘর ফাঁকা, যেমন সুগার, প্রেশার একটা লেভেল হতে থাকবে, তার উপর হলে বলা হয় হয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম
তবে 4টে শূন্য হলে চতুর্থ শূন্য, 5টা শূন্য, 5টা শূন্য যেভাবে থাকুক, that is কালসর্প যোগ।
হ্যাঁ, ওই তো ওইটাই বললাম।
হ্যাঁ,
তো এখানে অনেক সময় আমরা শুনে থাকি যে রবিভঙ্গ কালসর্প দোষ বা শনি ভঙ্গ কালসর্প।
ওইটা হচ্ছে যখন ওই 5টা ঘরের মধ্যে কোনো গ্রহ ঢুকে যায়, দ্যাট ইজ সেই ভঙ্গ কালসর্প যোগ।
আচ্ছা, সেটা বেশি ডেঞ্জারাস না এটা বেশি?
না না, এটা তো আরও বাঁকুড়ানির মতো, মানে এটা গ্রাম বাংলায় বলা হতো ওই ঝড়ের কোপে পড়া, সমুদ্রের মধ্যে পড়া, সেই গ্রহটা 100% এফেক্টেড হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেই ভঙ্গ যোগটা, শূন্যগুলো মানে সেই ঘরটা যেমন এফেক্টেড, আর রবিভঙ্গ হোক শনিভঙ্গ হোক, মানে ওই ঘরের মধ্যে যদি কোনো গ্রহ পড়ে যায়, সেই যেমন রবি যদি পড়ে, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রতিষ্ঠানের সমস্যা, বহু সম্মানীয় ব্যক্তি আছে তাদের সম্মান নষ্ট হয়ে গেছে যে কোনো কারণে হোক। ঠিক যে শুক্র পড়ে, শুক্র যদি পড়ে ভুল পথে পরিচালিত, অনেক ছেলে মেয়ে আছে না ভালো পড়াশোনায়, কিন্তু প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে গিয়ে নেশা টেশা করে lifestyle টা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওইটার কাটানোর পদ্ধতি আলাদা, মানে রোগটার ডায়াগনোসিস করা এবং সেখানে তার পদ্ধতি। বলতে গেলে তো এক শুধু কালসর্প যোগ নিয়ে আমাকে 10 দিন লাগবে,
না না, আমি পরেরটা ধরছি। ওকে, তাহলে দ্বিতীয় প্রথমটা সম্বন্ধে আপনারা ওয়াকিবহল হলেন যে এটা এই সমস্যা হয়, সমাধান নিশ্চয়ই আছে। সেটা কি করে বা কি বৃত্তান্ত, তলায় ফোন নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই ভৃগুদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তিনি অনলাইনেও দেখেন এবং ম্যাক্সিমামটাই অনলাইনে দেখেন। এ কারণে যে আগে তিনি, আমি তো জানি যে আগে তিনি একেবারে আলিপুরদুয়ার থেকে, মানে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার থেকে সুন্দরবন অব্দি সর্বত্র যেতেন। তারপর কোভিডের সময় থেকে অনেকটাই যাতায়াত কমে গেছে, ফলে তিনি
আরও কমিয়ে দেবো। কারণ কী হয়, পরিবেশ পরিস্থিতি দিন দিন না জটিল হচ্ছে, পলিউশন বাড়ছে, বয়স বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
এবার মানুষকে পরিষেবা দিতে চাইছি কেন? যদি আমি সুস্থ থাকি মানুষকে পরিষেবা দিতে পারবো। এবার মানুষ, আমি ধরো একটা হোটেল, আমার একদিন ডাক্তার একদিন কথা প্রসঙ্গে বোঝালো, health চেক আপে গিয়েছিলাম, মাঝে বাইরে গিয়ে এর মধ্যে অসুস্থ হয়ে গেছিলাম, তারপরে সে health চেক আপে গেছিলাম, ডাক্তারের সঙ্গে কথা বললাম, বলছি আপনার তো একটা জনপ্রিয়তা আছে, আপনি তো Calcutta চেম্বারে বসেন, সেখানে একটা আপনার চেম্বারে ভাড়া দিতে হয়, আপনি গাড়ির তেল পড়ে, এটার জন্য ঠিক আছে।
কিন্তু আপনি বাইরে যাচ্ছেন, যদি বাইরে না যান হোটেল সেফ হবে, আপনি সেই টাকাটা কমিয়ে আপনি অনলাইন পরিষেবাটা আপনি ঘরে বসে বেশি করে দিন, তাহলে আপনি বাড়ির খাওয়া খেতে পারছেন, আপনি দুবেলা হাঁটাচলাও করতে পারছেন, আপনি অনেকটা সময় ধরে না, পরমায়ু তো আপনি নিজেও জানেন যে পরমায়ু বৃদ্ধি করা যাবে না, আমি ডাক্তার হলেই মারা যাবো, আপনিও একটু একটু মারা যাবেন, কিন্তু সুস্থভাবে লাইফ লিড করলে আপনার থেকে মানুষ পরিষেবা পাবে।
হুম,
সেখানে আপনি অনলাইন পরিষেবাটা আরও বেশি করে চালু করুন, তাদের ওপর যদি কোনো সুযোগ সুবিধা দেওয়ার থাকে এগুলো আপনি ভাবতে পারেন। ডাক্তার তো আমার হাউস ফিজিশিয়ান, কারণ আমার দুটো ডাক্তার বরাবরই ধরা ছিল, মেডিসিনের ডাক্তার, একটা হচ্ছে পিজি হসপিটালের ডাক্তার রিটায়ার করে গেছে, আর হচ্ছে প্রাইভেট হসপিটাল, এই নার্সিংয়ে ভর্তি হয়ে, এই যে আমি থাইয়ে অপারেশন হলো, ছোটোবেলায় খেলতাম, খেলে পড়ে গেছিলাম, হঠাৎ পেট, কবে ছোটোবেলায় খেলতাম, 2014 সালে অপারেশন হলো, যাই হোক সে বড় নার্সিং, প্রাইভেট ডাক্তার, হসপিটাল ডাক্তাররা কিন্তু নার্সিংয়ে রেফার করে না, হসপিটাল ডাক্তার হসপিটালের মতন করে করে, ওই জন্য আমার দুটো হাউস ফিজিশিয়ান ওই অর্থে রয়েছে।
ন্যাচারালি ন্যাচারালি।
আর অবভিয়াসলি তারা খুব রেফার করে যে আমি কার কাছে অপারেশন করবো, কিংবা খুব মনে হচ্ছে এই ধরনের স্পেশালিস্টের কাছে যাওয়া দরকার। যখন ঠান্ডা লেগে গেল আমার, আমি চেন্নাই গিয়ে আমি অপারেশন করলাম, কানে শুনতে পাচ্ছিলাম না এসি থেকে থেকে, তো এই ডাক্তার বিভিন্ন রকম ডাক্তারের কাছে তখন রেফার করে। ঠিক সেই অ্যাঙ্গেলে আমি কিন্তু অনলাইন পরিষেবা, আমি বলেছি 1 এপ্রিল থেকে বহু সুযোগ অনলাইনের জন্য বলেছি, কালকেও আমি আমার চ্যানেলে ছিলাম, আমি বলেছি আমার চ্যানেল শ্রীবিজ্ঞান, সবই আমার চ্যানেল, CTVN প্লাসও আমার চ্যানেল, আর শ্রীবিজ্ঞান মোটিভেশন আমার ইউটিউব চ্যানেল, অনলাইন চ্যানেল, আর হচ্ছে Facebook page shreevriguanadi official, shreevriguanadi, একাধিক চ্যানেল। এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, অনলাইন পরিষেবার জন্য 30% অফ অল এডুকেশান, স্টুডেন্ট, সবার জন্য, মানে আলাদা করে কোনো বাছাবাছি নেই। তাহলে অফলাইন 20% অফ আর অনলাইন 30% অফ। এই সুযোগটাকে গ্রহণ করবেন। আমি আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। তুই তুললে বলে আমি কথা সঙ্গে বললাম।
না বেশ, তাহলে নেক্সটটা হচ্ছে কি সাড়ে সাতি।
প্রথমত এর আগেও বলেছি, সাড়ে সাথে এর আগেও আলোচনা করে গেছি, সাড়ে সাথে একটা নিম্নচাপ টাইপের বোঝানোর জন্য প্রত্যেকটা মানুষ বছরেই কিন্তু বর্ষাকালে সাধারণত নিম্নচাপটা হয়। যে রাজ্যে যে শহরে যতটা ঘনীভূত হবে তারপর নির্ভর করে সেই শহরের জনজীবন কতটা ব্যাহত হবে, কী ধরনের সাইক্লোন আসছে, কী ধরনের হচ্ছে, তার উপর এফেক্টটা নির্ভর করে। যেরকম আমফান আমাদের জীবনে অনেক কিছু ক্ষতি করে গেছে, কিন্তু শক্ত বাড়িগুলো পড়ে নেয়, গ্রাম বাংলার বাড়িগুলো বেশি নষ্ট হয়েছে। ঠিক সেরকম সাড়ে সাতি জন্মকালীন সাড়ে সাতি 7.5 বছর থাকবে, এসে 22.5 বছর পরপর প্রত্যেকটা রাশিরই আসবে জীবনে। তাহলে সেখানে যদি শক্ত বাড়ি হয়, মানে শহর অঞ্চলের বাড়ি, that is যদি শনি আপনার ভালো থাকে, ভালো কোথায় তুলা, তুলা যদি শনি একা থাকে তাহলে সেই শক্ত বাড়ি সেইটা ঝড়ে উঠে যাওয়ার সম্ভাবনা কম থাকে। কিন্তু এই শনি যদি জন্মকালীন নিচস্থ থাকে, অর্থাৎ আপনার মেষে থাকে, এই শনি যদি রাহুযুক্ত হয়, এই শনি যদি মঙ্গলযুক্ত হয়, এই শনি যদি শুক্রযুক্ত হয় বা এই ধরনের নেগেটিভ কোনো নক্ষত্রে থাকে, সেই সাথে সাথে কুপ্রভাব আমাকে সবথেকে বেশি এফেক্টেড করবে। আমি